আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো vivo র আপডেট মডেলগুলো। আপডেট মডেলগুলোর মধ্যে vivo র সবচেয়ে যে আপডেট লেটেস্ট মডেলটা সেটি হচ্ছে vivo ওয়াই জিরো ফোর, যেটার দাম রাখা হয়েছে চার চার চৌষট্টি এবং চার একশো আঠাশ, দুই ভেরিয়েন্টের আপনারা পেয়ে যাবেন। Vivo Y zero four Vivo Y zero four total দুইটা ভেরিয়েন্টের আপনারা পেয়ে যাবেন, চার চৌষট্টি এবং চার একশো আঠাশ দুই ভেরিয়েন্টই পেয়ে যাবেন। এরপর যে আমাদের আপডেট মডেলটি সেটি হচ্ছে Vivo Y nineteen S. Y nineteen এসেও আপনারা টোটাল দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, চার একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ। চার একশো আঠাশ ভেরিয়েন্টটির দাম রাখা হয়েছে আপনার চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটির দাম রাখা হয়েছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এই ফোনটি আপনারা টোটাল দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। এরপর যে আমাদের আপডেট মডেলটি সেটি হচ্ছে Vivo Y twenty nine. Y twenty নাইনে টোটাল তিনটি ভেরিয়েন্টের আপনার বাংলাদেশ বাজারে পেয়ে যাবেন। সেটি হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখা হয়েছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটির দাম রাখা হয়েছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটির দাম রাখা হয়েছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ওয়াই টোয়েন্টি নাইনের পরবর্তী যে আমাদের আপডেট মডেলটি সেটি হচ্ছে vivo ভি ফিফটি লাইট। এই যে আমাদের সামনে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Vivo V fifty lite. Vivo V fifty লাইটে টোটাল আপনারা দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন বাংলাদেশ বাজারে যাবেন। একটি হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখা হয়েছে আপনার রাখা হয়েছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটির দাম রাখা হয়েছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই মডেলটি আপনারা বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নিতে পারেন। এরপর আমাদের যে আপডেট মডেলটি সেটি হচ্ছে আপনার Vivo V fifty. Vivo V fifty বর্তমান বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। এটি আপনারা পেয়ে যাবেন একটি ভেরিয়েন্টে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকায় এই মডেলটি আপনারা পারচেস করতে পারবেন। এটিতে আপনার ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। এছাড়াও এটাতে ব্যবহার করা হয়েছে আপনার নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার। এছাড়াও আরও অনেক ফিচার্স রয়েছে, সো আপনারা এই ফোনটি দেখতে পারেন। এরপর যে আমাদের আপডেট মডেলটি সেটি হচ্ছে Vivo X two hundred. Vivo X two hundred কিন্তু বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নিতে পারেন। এই ছিল আজকে আমার ভিডিওটি। সো সবাই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।